এখন আমরা যে অঙ্কগুলো করবো সেটা হলো ক্লাস 9 এর কষে দেখি 8.5 দাগের অঙ্কগুলো। 8.5 দাগের অঙ্কগুলো 1 থেকে 5 নম্বর পর্যন্ত অঙ্কগুলো করা হয়ে গেছে। এখন যাবো আমরা 6 নম্বর দাগের অঙ্কটাতে। দেখো এই 6 নম্বর দাগের অঙ্কটা প্রথমে কি আছে, a minus 1 into x square, তারপরে minus x minus a minus 2, এটাই তো আমাদের কি করতে হবে, এই যে x minus extra আছে এটাকে এমন কোনো একটা সংখ্যা দিয়ে দুইটা, এটার পরিবর্তে এমন কোনো দুইটা সংখ্যা বসাতে হবে যাতে আমাদের মাইনাস এক পাই। আচ্ছা এখানে মাইনাস এক আর এক্স কোনো তফাৎ আছে কি? তাহলে দেখি তো এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যদি আমরা গুণ করি তাহলে কি পাই, মানে যোগ বিয়োগ করি, a minus 1 আর এখানে a minus 2। এখানে আগে আমাদের কি বের করতে হবে, মাইনাস এক, তাই না? তাহলে মাইনাস আমরা রেখে দিলাম। এখানে যদি আমরা মাইনাস বসাই বা প্লাস বসাই, দেখো তো এ বসে যাবে প্লাস মাইনাস, এখানে যেমনটা আছে, এটা যদি আমরা প্লাসে ধরি, প্লাস প্লাসে প্লাস এ প্লাস মাইনাসে মাইনাস 2, এটা কাটা যায় না, তাই না? তাহলে এবার যদি আমরা এটাকে মাইনাসে ধরি, দেখো তো এটাকে যদি আমরা মাইনাসে ধরি তাহলে কি পাবো, এখানে মাইনাস এটা বসে যাবে, এটা তো আমার ব্র্যাকেটের বাইরে, কারণ এটা মাইনাসের এক ছিল, এটা মাইনাস আমরা বসাচ্ছি না, তাই না? তাহলে এখানে যেমনটা আছে a minus 1, তারপর মাইনাস প্লাসে মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস 2 একে 2। এবার দেখো এটা আর এটা কাটা, এটা প্লাসের এটা মাইনাসের, মাইনাস এখানে 1 আর প্লাসের 2, তাহলে মাইনাস প্লাসের কত হচ্ছে প্লাসের 1, আর এখানে আগে কত ছিল মাইনাস, তাহলে মাইনাস আর প্লাসের অ্যাকচুয়ালি মাইনাস 1 হচ্ছে, এটাই তো। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা উপরের এই দুইটা বসাতে পারি, তাহলে বসাবো কত, এ মাইনাস 1, এখানে যেমনটা ছিল ঠিক ওই রকম একটা বসাই দেবো, a minus 1 x square. এইবার এখানে মাইনাসটা রেখে দিলাম, এইবার কি বসাবো তাহলে এখানে এই উপরের এই দুইটা বসাবো, তাহলে কি আছে a minus 1 আর বসাবো মাইনাস a minus 2। এখন দেখো আমি কিন্তু এটার পরিবর্তে এটা যদি আমরা প্লাস মাইনাস যদি যোগ বিয়োগ করি, করার পরে আমরা কিন্তু শুধু প্লাসের 1 পাচ্ছি, প্লাস 1টাকে যদি মাইনাস 1 দিয়ে গুণ করি তাহলে মাইনাস এক্স দিয়ে গুণ করি তাহলে মাইনাস এক্সই পাবো, তাহলে আমরা এখানে সেই এক্সটা আমরা রেখে দিচ্ছি, বুঝা গেল? এবার এখানে কি আছে, এখানে যেমনটা আছে হুবহু ওইটা লিখে রাখছি, কি আছে a minus 2। এইবার দেখো এই বিষয়টা, এই যে এক্সটা আছে এই এক্সটা কিন্তু এরও সাথে গুণ আছে এরও সাথে গুণ আছে, তাহলে আমরা ওই এক্সটাকে কি আলাদা করে নিতে পারি? তাহলে ওই এক্সটাকে আমরা আলাদা করে নিচ্ছি, কি বসাবো তাহলে a minus 1, এখানে যেমনটা আছে তেমনটা লিখে রাখলাম, মাইনাস এখানে কি বসাবো a minus 1, a minus 1, এই এক্সটা আমি এ কিউব দিয়ে গুণ করবো, তাহলে এখানে পাশে বসাই দিলাম। তারপরে কি আছে দেখো এই মাইনাস আর এই মাইনাস কি করবো গুণ করবো, তাহলে মাইনাস আর মাইনাসে হয়ে যাবে প্লাস। দেখো এবার কি থাকছে a minus 2, তাহলে a minus 2, এই a minus 2টাকেও আমরা x দিয়ে গুণ করবো, তাহলে x এখানে যেমনটা আছে হুবহু ওইটা বসাই দেবো, তাহলে a minus 2, এটা ব্র্যাকেটে ছিল, এইবার আমরা কি করব, এইবার যদি কোনো কিছু কমন যায় তাহলে কমন নেব। দেখো তো আমরা কমন নেব এখান থেকে এত দূর পর্যন্ত একটা, এবার এখান থেকে এত দূর পর্যন্ত একটা। তাহলে কমনটা কি যায় দেখো, কমন এখানে যায় a minus one x square, a minus one x, তার মানে কি a minus one x common যাচ্ছে। তাহলে কমন নিয়ে নিচ্ছি আমরা a minus one এক্সটাকে কমন নিলাম। এইবার কমন নেওয়ার পর আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি। আচ্ছা দেখো তো a minus one নিয়ে নিয়েছি, থাকছে এটাকে এক্স স্কোয়ার দুইটা, দুইটা থেকে আরেকটা নিয়ে নিয়েছি, থাকছে কয়টা, শুধু একটাই থাকছে, তাহলে এখানে থাকছে শুধু এক্স। এইবার এখানে কি থাকছে দেখো তো x a minus one x, a minus one x নিয়ে নিয়েছি, থাকছে এটাকে কোনো কিছু নেই, মানে কি আছে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসটা বসে গেল, থাকছে এটা ওয়ান, এটা আমরা ব্র্যাকেটে রাখলাম। এবার দেখো এখানে কমনটা কি যাচ্ছে, a plus a minus two into x, a minus two, তার মানে a minus two common যাচ্ছে, তাহলে নিয়ে নিচ্ছি a minus two common. তাহলে a minus two common নিয়ে নিলে কি থাকছে, এখানে থাকছে শুধু x, আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করলাম, থাকছে কি x, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে a minus two তো নিয়ে নিচ্ছি, থাকছেটা কি শুধু এখানে কি থাকছে, কোনো কিছু নেই, না থাকলে তার মানে কি আছে এক আছে। এইবার দেখো x minus one x minus one দুইটার মধ্যে আমরা একটা বসাবো, x minus one এটা আমরা বসিয়ে দিলাম। এইবার a minus one এটার সাথে এটা গুণ সম্পর্ক, আর a minus two এগুলোই থাকলো না, থাকছে এটাকে দেখো তো থেকে যাচ্ছে এখানে এর সাথে এটা আর এর এটা থাকছে, তাহলে ওই দুইটা আমরা কি করবো বসাই দিচ্ছি। দেখো এই x এর সাথে এটার গুণ সম্পর্ক, এটার সাথে এটারও গুণ সম্পর্ক, তাহলে একবারে আমরা গুণটা করে নিচ্ছি। এক্সটাকে এ দিয়ে গুণ করলে কি হবে a x, এখানে দেখো প্লাস আর মাইনাসে মাইনাস এক্স বসলো, আমি একবারে বললাম। এখানে দেখো এটার সাথে এটা গুণ সম্পর্ক, তো প্লাস প্লাসে কি হবে প্লাস এ, প্লাস মাইনাসে মাইনাস টু, বুঝা গেল? এটা কি আর কোনো যাবে? যাবে না, তার মানে এটাই হলো অ্যান্সার। এবার যাচ্ছি আমরা 7 নম্বর দাগের অঙ্কে। এখন 7 নম্বর দাগের অঙ্কটাতে যাবো। 7 নম্বর দাগের অঙ্কটাতে কি বলেছে, সাত আগের অঙ্কটা আর এটা অঙ্ক একই রকমের, a minus one x square plus a square x y plus কি আছে a plus one y square. আমরা কি করব, এই যে এক্স ওয়াই আছে না, এই এক্স ওয়াইটা বাদ দিব, এর পরিবর্তে আমরা দুইটা সংখ্যা লিখবো। তাহলে এর মানটা যাতে এটা এ স্কোয়ারে আসে, তাহলে এ স্কোয়ার কিভাবে আসবে দেখো তো, এইটা দিয়ে যদি আমরা এটা যদি আমরা বসাই এরকমের a plus b, a plus b, b অর্থাৎ কি আছে 1 আছে না, তাহলে এখানে আমরা 1 দিব, তারপরে ইনটু এ মাইনাস 1 যদি নিই তাহলে গুণ করে কি পাই দেখি তো, এ আর এ যদি গুণ করি তাহলে এ স্কোয়ার পাবো, এটা দিয়ে 1টাকে গুণ করলে মাইনাস এ পাবো, এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস প্লাস এ প্লাস এ পাবো, প্লাস মাইনাস এ মাইনাস 1 পাবো, এটা এটা কাটা থাকছে এটাকে এ স্কোয়ার। এই যে মাইনাস 1 আছে এটাকে আমরা যদি প্লাসে ধরি দেখি তো এটা যেমনটা আছে হুবহু তেমনটাই বসাই দেবো, এ মাইনাস 1 ওয়ানের এটাকে কি আছে এক্স এর স্কোয়ার প্লাস এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিলাম, এখানে কি আছে এ স্কোয়ার এর পরিবর্তে কিন্তু আমরা এটা বসাবো, তাহলে কি আছে a plus 1 into a minus 1, এখন প্রশ্ন আসলো এখানে যে প্লাসের ছিল এখানে কি আছে প্লাসের, এর পরিবর্তে আমরা এটা কিন্তু মাইনাসের পেয়েছি, তাই না? এটা আমরা কিসের ধরে নেব? এটা আমরা প্লাসের ধরছি। প্লাসের কি নেব তাহলে? প্লাসের এখানে আমরা 1 ধরে নিচ্ছি। 1 ধরে নেওয়ার পর তারপর এখানে কি আছে x আর y, তাহলে x y বসাই দিলাম। x y বসিয়ে দেওয়ার পর এখানে যেটা আছে হুবহু এটা বসে যাবে। কি আছে প্লাসের, প্লাস কত আছে? প্লাস আছে x a plus 1 y এর স্কোয়ার। এবার আমরা কি করব, এই যে xy আছে, xy কিন্তু এই xy টা, এটা xy এর সমস্তটার সাথে গুণ আছে, এটার সাথে কিন্তু গুণ আছে, তাহলে আমরা এটাকে গুণ করে নিচ্ছি। কি আছে a minus 1, এখানে যেমনটা আছে হুবহু তেমনটা বসাই দিচ্ছি। তারপরে কি আছে plus a plus b, a plus 1 into a minus 1, এটাকে আমরা এটা দিয়ে গুণ করব x y দিয়ে। তারপর দেখো প্লাস, এই যে প্লাস প্লাসে কি পাবো, এটাকে প্লাস x আর y গুণ করলে x y, এখানে যেমনটা ছিল তেমনটা বসাই দিচ্ছি, প্লাস a plus 1 এর y টার স্কোয়ার। এবার আমরা কি করব, এবার আমরা কমন নিব। তাহলে কমন দেখো তো, কমন এখান থেকে এত দূর পর্যন্ত একটা কমন নেব, এখান থেকে এত দূর কমন নেব। তাহলে কমনটা কে যাচ্ছে দেখো তো, কমন যাচ্ছে এখানে কি আছে a minus 1, এখানে a minus 1 common যাবে। তারপর এখানে xy আছে, এখানে x square আছে, তার মানে a minus 1 into x টা কমন যাচ্ছে। আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, a minus 1 নিয়ে নিচ্ছি, x স্কয়ারের মধ্যে x নিয়েছি, তার মানে আরেকটা x আছে, একটা x বসাই দিলাম, প্লাস এখানে আছে প্লাসটা বসিয়ে দিলাম। এইবার দেখো এখানে a minus 1 নিয়ে নিচ্ছি, a minus 1টা নিয়ে নিচ্ছি, থাকছে না কি, থাকছে শুধু a plus 1, তাহলে আমরা ওটাই বসাচ্ছি a plus 1। এবার x তো নিয়ে নিয়েছি না, x নিয়ে নিয়েছি, থাকছে এটাকে y থাকছে, এটার কাজ কমপ্লিট, এটা সেকেন্ড ব্র্যাকেট রাখলাম। এখানে প্লাস, এখানে কমন কে যাবে দেখো তো, এখানে y আছে, এখানে y আছে, আর কোনো কিছু এটা কমন যাবে কি না, তাহলে y নিয়ে নিলাম। এখানে আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট রাখলাম। তাহলে দেখো তো x আছে, x বসালাম, প্লাস চিহ্ন দিয়ে প্লাস বসিয়ে দিলাম। এইবার দেখো a plus 1 আছে, a plus এটা 1 আছে, 1 বসিয়ে দিলাম, y দুইটার মধ্যে একটা নিয়েছি আর একটা y আছে, তাহলে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে নিচ্ছি। দেখো গুণ করলে কি হবে, এটা দিয়ে এটাকে যদি আমরা দেখি গুণ করে ফেলি, তাহলে দেখো তো a x, তারপর দেখো মাইনাস প্লাসে মাইনাস x, এটা ব্র্যাকেটে রেখে দিলাম, এটা আমরা সেম এখানে গুণ করে নিচ্ছি, x plus প্লাসে প্লাস, এটাকে y দিয়ে গুণ করলে ay, plus প্লাসে প্লাস y বসে গেল। ক্লিয়ার হলো এটা? প্লাস এখানে কি আছে y বসাই দিলাম, এখানে যেমনটা আছে ঠিক এখানে ওই রকমের করবো, প্লাস প্লাসে প্লাস yটাকে a দিয়ে গুণ করলে ay, plus প্লাসে প্লাস yটাকে 1 দিয়ে গুণ করলে y। এবার দেখো x plus ay plus y, x plus ay plus y, এই দুটার মধ্যে একটা বসাবো, কি বসাবো x plus এ ওয়াই তারপরে প্লাস ওয়াই, এটা একটা, তাই না? এটা একটা, অপরটা কি থাকলো a x, a x minus x আর প্লাস ওয়াই। ক্লিয়ার হয়েছে? এটা হলো অ্যান্সার। তারপর যাচ্ছি আমরা 8 নম্বর দাগের অঙ্ক। এবারে যাবো আমরা 8 নম্বর দাগের অঙ্কে। 8 নম্বর দাগের অঙ্কটাতে দেখো এটা একটু আলাদা ধরনের, এখান থেকে এইটুকু একটা দেখো তো উৎপাদক বিশ্লেষণ যেমন করেছি আমরা ঠিক একই রকমের যায়। তাহলে প্রথমে আমরা এখানে যেটা আছে সেটা বসিয়ে দিচ্ছি। কি বসাবো এখানে বলতো? এক্স স্কোয়ার মাইনাস যেমনটা আছে হুবহু তেমনটা বসাই দিচ্ছি। এখানে আমরা এই মাইনাসটাকে কমন নিয়ে নিচ্ছি, মাইনাসটা কমন নিলে কি থাকছে পি স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 5pq minus মাইনাসে প্লাস 6q square. এইবার দেখো প্রথমে যেটা আছে আমরা এটা হুবহু বসিয়ে দিচ্ছি x square minus q x। এইবার দেখো এইখানে এই 6 একে 6, 6 পি স্কোয়ার কিউ স্কোয়ারটাকে 5 মিলাতে হবে, মিলবে? 3 গুণা 6, 3 আর 2 যদি যোগ করি তাহলে 5 পাচ্ছি আমরা। তাহলে পি স্কোয়ার এখানে যখন মাইনাসের দুইটাই মাইনাসের এটা বলেছে, এটা যখন প্লাসের বলেছে, তাহলে এটা আমরা মাইনাসের দুইটা সংখ্যায় নিয়ে নিচ্ছি 3pq minus 2pq। তাহলে দেখো তো মাইনাস মাইনাসে প্লাস 3 দুনা 6, P Q R P Q গুণ করলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়ে যাচ্ছে, মাইনাসের তিনটা পি কিউ আর মাইনাসের দুইটা পি কিউ, তাহলে মাইনাসের পাঁচটা পি কিউ, এখানে কি থাকছে আর প্লাসের 6q square. এইবার আমরা কি করব, এবার এই দুইটা থেকে আমরা কোন কিছু একটা কমন নেব। তাহলে প্রথমটা যেমন ছিল সেটা বসিয়ে দিচ্ছি, কিউ আছে x square minus q x minus, এখানে আমরা কিছু কমন নেব। দেখো তো কমন কে যায়, পি যাবে, পি কমন নিলে কে থাকছে পি মাইনাস 3q, অপরটা কে থাকছে এখানে মাইনাস 2q common যায়, 2 মানে এটা দিয়ে কি ভাগ যাচ্ছে, তাহলে কে থাকছে এখানে পি মাইনাস প্লাসে মাইনাস 3 গুণা 6 কিউ। এইবার আমরা কি করব, এইবার প্রথমে যেটা আছে এটা বসিয়ে দিচ্ছি x square minus q x, এইখানে দেখো p minus 3p, p minus 3p দুটোর মধ্যে একটা বসাবো, পি এখানে বসাবো, তাহলে পি মাইনাস 3q, অপরটা কে থাকছে p minus 2p, p minus 2, p minus 2q। এইবার আমরা কি করব, এই দুইটা সংখ্যা এমন গুণ করব যাতে আমাদের কি আসে বলতো, যাতে আমাদের এই কিউটার পরিবর্তে এমন কোন সংখ্যা এখানে দুইটা যোগ বিয়োগ করবো ইয়া গুণ করবো, দেখি কি পাই। আমরা যদি এই দুইটা সংখ্যায় আগে যোগ বিয়োগ করে মাইনাস কিউ আনতে পারি, দেখি তো পাচ্ছি কিনা। এখানে আমাদের মাইনাস, এখানে কি আছে বলতো পি মাইনাস 3q, এটা একটা, এটা যদি প্লাসের নিই বা মাইনাসের নিই এটা দেখছি, এখানে আমি বসালাম পি মাইনাস 2q। দেখো এখানে যদি বসাই দিই পি মাইনাস 3q plus P, তাহলে দেখো এটা প্লাস প্লাসে হচ্ছে না, এটা আমরা নিব মাইনাসে। এখন মাইনাসে যদি নিই দেখি তো মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে তাহলে প্লাস 2 কিউ, বুঝা গেছে? এইবার এখানে কি ছিল? মাইনাসের ছিল, তাহলে মাইনাস আর মাইনাসে, এটা যদি মাইনাসের হয় তাহলে মাইনাস কি থাকছে? মাইনাসের কি থাকছে, এটা এটা কাটা, তাই না? তাহলে মাইনাসের কিউ, আর এখানে অলরেডি মাইনাস ছিল, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাচ্ছে? প্লাস। এটা কি পাওয়া যাচ্ছে না? তার মানে আমরা কি করব? এইটা আগে বসাবো। তাহলে দেখো তো মাইনাস পি মাইনাস 2Q, এটা আমরা মাইনাসে নিচ্ছি পি মাইনাস 3Q। এবার দেখো তো কি পাচ্ছি, তাহলে P minus 2Q minus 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 P minus মাইনাসে প্লাস 3Q, এটা পি এটা পি কাটা, তাহলে এটা থেকে এটা কি থাকছে? শুধু কিউ থাকছে, প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস পাওয়া যাচ্ছে। তাহলে আমরা কি করবো? প্রথমে ওই টুটা বসাবো, তাহলে বসিয়ে দিচ্ছি, কি বসাবো? এক্স স্কোয়ার মাইনাস, এখানে তাহলে কি বসাবো? ওইটা বসাবো আগে পি, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, তাহলে বসাবো আমরা কি পি মাইনাস 2Q, তারপরে বসাবো কি মাইনাস, কি বসাবো? পি মাইনাস 3Q। বোঝা গেছে? এটাকে আমরা কি দিয়ে গুণ করবো? এক্স দিয়ে। তাহলে এক্স বসিয়ে দিলাম, এখানে যেমনটা আছে হুবহু সেটা বসাই দিচ্ছি। তাহলে কি আছে? পি মাইনাস 3Q, তারপরে কি আছে? পি মাইনাস 2Q। এইবার দেখো এই এক্সটা এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, তাহলে আমরা ওটাকে গুণ করে নিচ্ছি আগে। তাহলে এক্স স্কোয়ার যেমনটা আছে মাইনাস, এখানে দেখো তাহলে কি বসাবো? পি মাইনাস 2Q দিয়ে কাকে গুণ করবো? এক্সটাকে। এবার দেখো মাইনাস আর মাইনাসে হয়ে যাবে প্লাস, কি আছে এখানে? পি মাইনাস 3Q গুণ করবো আমরা কি দিয়ে? এক্সটা দিয়ে। এখানে যেমনটা আছে হুবহু ওইটা বসাই দিচ্ছি, তাহলে কি বসাবো? P minus 3Q into P minus 2Q। এইবার আমরা কি করব? এবার আমরা গুণ কমন নিব। তাহলে দেখো কমন নিব কত দূর? এখান থেকে এত দূর পর্যন্ত একটা কমন নিব, আর এখান থেকে এত দূর পর্যন্ত কমন নিব। তাহলে দেখো তো কমনটা কি যাচ্ছে? এখানে কমন যাচ্ছে এক্স, তাই না? তাহলে এক্স কমন নিয়ে নিচ্ছি। এক্স কমন নিলে কে থাকছে? এক্স কমন নিলে, এক্স কমন যদি নিই তাহলে এক্স কমন নিলে এক্স এখানে দুটো থেকে একটা নিয়ে নিচ্ছি, মাইনাস বসিয়ে দিলাম, মাইনাস প্লাসে মাইনাস, এটা থেকে যাচ্ছে, এটা তো নিয়ে নিচ্ছি। তাহলে পি এখানে একবারে করে নিচ্ছি, মাইনাস মাইনাসে প্লাস কি হবে? 2Q। এইবার এখানে দেখো এটার কমন কি যায় বলতো? প্লাস চিহ্ন বসাই দিলাম। এবার দেখো এখানে কমন যাচ্ছে P minus 3Q X, P minus 3Q আছে, তো P minus 3Q common যাবে, তাহলে P minus 3Q common নিলাম। তাহলে P minus 3Q common নিলে কি থাকছে দেখো তো? থাকছে এখানে P minus 3Q নিয়ে নিচ্ছে, থাকছে নাকি এক্স প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। কি আছে এবার প্লাস মাইনাসে এখানে এটা পি মাইনাস 2Q থাকছে, তাই না? তো প্লাস মাইনাসে আমি মাইনাস একবারে নিয়ে নিচ্ছি, পি মাইনাস মাইনাসে প্লাস 2Q। এবার দেখো x minus P plus 2Q, x minus P plus 2Q, দুটার মধ্যে একটা বসাবো, তাহলে কি বসাবো? X minus P plus 2Q, আর কেটে থাকলো x plus x, তারপর এখানে plus P plus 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 মাইনাসে মাইনাস 3Q। বুঝা গেছে? এটা হলো অ্যান্সার। এরপরে যাচ্ছি আমরা 9 নম্বর দাগের মধ্যে।
এবার যাবো আমরা 9 নম্বর দাগের অঙ্কে। 9 নম্বর দাগের অঙ্কটাতে দেখো তো, 9 নম্বর দাগের অঙ্কটাতে যদি আমরা দেখি, এই যে 2 into a square plus 1 by a square, এই minus a minus 1 by a minus যে 7 আছে, আমরা প্রথমে এটা যেমনটা আছে তেমনটা বারবার বসাই দিচ্ছি। আগে আমরা এতটুকুই করি। আচ্ছা দেখো তো, এখানে যে 2টা আছে 2টা বসিয়ে দিচ্ছি। এখানে আমরা এটাকে কি এরকম করে লিখতে পারি? দেখো তো, a square plus 1 by a এর হোল স্কোয়ার, এটুকু লেখা যাবে। কারণটা কি বলতো, 1 এর স্কোয়ার যতই বসাই না কেন তার মানে 1 হবে এ স্কোয়ার। এখন এটা একটা সূত্র হয়ে গেল। এটা যদি আমরা দেখি, এটা কিন্তু একটা সূত্র হলো। তারপরে মাইনাস এখানে কি আছে বলতো, a minus 1 by a, এখানে যেমনটা আছে আমরা এটাকে লিখে দিচ্ছি। এবার আমরা কি করব, এই যে 2 আছে 2টা বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে কি বসাবো, এ স্কোয়ার যদি ধরি এটাকে a square plus b square. দেখো a square plus b square এর একটা সূত্র ছিল, কি ছিল, a minus b এর whole square plus 2ab, এখানে আরেকটা এর হোল স্কোয়ার ছিল, a square plus b স্কোয়ারটা a plus b এর whole square minus 2ab। আমরা কি করব, এখানে যখন মাইনাসের আছে পরের অঙ্কটাতে যাতে সুবিধা হয় আমরা এটা মাইনাসের সূত্রটা করব। তাহলে দেখি তো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে 2 বসিয়ে দিলাম। তাহলে কি বসাবো, a minus b, b অর্থাৎ 1 বাই এ, এর কি করবো হোল স্কোয়ার। এবারে মাইনাসটা কি করব, এর হোল এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখানে লিখবো প্লাস 2ab, 2 এ কাকে ধরেছি এটাকে, এ বি ধরেছি কাকে 1 বাই এটাকে, 1 বাই এটাকে বি ধরেছি। তাহলে দেখো তো এ মাইনাস বি এর whole square plus 2ab, এটার কাজ হলো, কিন্তু এইটার সাথে কিন্তু এটা গুণ ছিল তাই না? তাহলে আমরা এটাকে কি করবো বলতো, এটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিচ্ছি। এতটুকু বোঝা গেছে। এখানে যেমনটা আছে ওইটা বসাই দিচ্ছি, minus a minus 1 by a, এখানে যেমনটা ছিল মাইনাস 7। এইবার আমরা কি করব, এইবার দেখো এখানে এই এর সাথে এই এ কাটা থাকছেটা কে, থাকছে শুধু 2 তাই না? এবার দেখো তো এই 2 বসিয়ে দিলাম, এখানে যেটা আছে a minus 1 by a বসিয়ে দিলাম, এর স্কোয়ার ছিল স্কোয়ারটা বসিয়ে দিলাম। এখন প্রশ্ন আসলো এই 2 এর সাথে এটার কি সম্পর্ক ছিল, গুণ ছিল না, তো এটা আমরা ডাইরেক্টলি বসাই দিতে পারি এটা দিয়ে। তাহলে 2 দুনা 4 প্লাস এর 4, এখানে যেমনটা আছে হুবহু আমরা ওটা লিখে ফেলছি a minus 1 by a minus. এবার আমরা এই যে প্রথমে যেটা আছে এটা হুবহু বসাই দিচ্ছি 2a minus 4, এই যে 1 আছে আমরা এমন এর পরিবর্তে দুইটা সংখ্যা লিখবো বা দুইটা চল লিখবো যাতে 1 এ অ্যান্সার হয়। তাহলে দেখো তো a by a কে যদি আমরা লিখি এইভাবে, তাহলে এটা এটা কাটলে কে থাকছে, শুধু 1 থাকছে, তাহলে 1 পাচ্ছি না, তাহলে প্লাস 1 এর পরিবর্তে আমরা এইভাবে লিখতে পারি a by a, তারপরে কি আছে মাইনাস 2 বাই a। এবার আমরা কি করবো, এখানে যেমনটা আছে তেমনটা বসাই দিচ্ছি a minus 1 by a plus 1। এবার আমরা কি করব, এইবার এই দুইটা থেকে কমন নিব আর এই দুইটা থেকে কমন নিব। দেখো তো কমন কে যায়, এখানে এমন সংখ্যা কমন নিব যাতে দুটোই ভাগ যায়। তাহলে এখানে 2 দিয়ে এটাকেও ভাগ যাচ্ছে, এটাকেও ভাগ যাচ্ছে, তাহলে 2 কমন নিয়ে নিলাম। 2 নিলে কে থাকছে? এ প্লাস মাইনাসে মাইনাস 4 কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 2 হচ্ছে। এইবার এখানে প্লাস এমন কোনো কিছু কমন নিব যাতে এ মাইনাস 2 আসে। দেখো তো যদি আমরা এটা 1 বাই এ নিই, তাহলে আচ্ছা দেখো 1 বাই যদি এ নিয়ে নিই কমন, তাহলে কি থাকছে? 1টাকে যদি এ দিয়ে ভাগ করে কি হবে? এ হবে, তাহলে এ বসে গেল। এটাকে এ দিয়ে ভাগ করলে 1, তাহলে নিচে কি 1 লেখা দরকার আছে? নাই। প্লাস মাইনাসে মাইনাস, দেখো এটাকে এ দিয়ে ভাগ করলে ভাগফল শেষ, দুইটাকে যদি 2 1 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 2 একে 2। বুঝা গেছে? এখানে যেটা আছে সেটা বসাই দেবো, a minus 1 by a plus 1। এবার আমরা কি বসাবো? A minus 2 a minus 2, দুটার মধ্যে একটা a minus 2, আর একটা কি থাকলো? 2 plus 1 by a, 2 plus 1 by a। এখানে যেমনটা ছিল সেটা বসে যাবে। কি আছে? A minus 1 by a plus 1, এটা হলো।